23 ডিসেম্বর সোমবার আগরতলা বিজেপির রাজ্য কমিটির অফিস থেকে সারা রাজ্যের মন্ডল সভাপতিদের নাম ঘোষণার পর সোমবার বিকেলে মন্ত্রী টিঙ্কু রায় ওনার নিজ 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের নতুন মন্ডল সভাপতি পিন্টু ঘোষকে সংবর্ধিত করলেন। মন্ত্রীর বাসভবনে এই সংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় এবং নতুন মন্ডল সভাপতি পিন্টু ঘোষ ছাড়া উপস্থিত ছিলেন bjp দলের ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য বিমল কর, প্রাক্তন মন্ডল সভাপতি শ্যামকুমার সিনহা, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাস, চণ্ডীপুর যুব মোর্চার মন্ডল সভাপতি বাবুল দেব, ঊনকোটি জেলা পরিষদের সদস্য সুচিত্রা দাস সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায় নতুন মন্ডল সভাপতিকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করার পাশাপাশি মিষ্টি মুখও করান। এরই পাশাপাশি 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথ কমিটির পক্ষ থেকে নতুন মন্ডল সভাপতি পিন্টু ঘোষকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে bjp দল সারা দেশের প্রতিটি মণ্ডলে 45 বছরের যুব অংশের সভাপতি করার জন্য ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে। এরই প্রতিফলন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে হয়েছে বলে তিনি জানালেন।
আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সবাইকে শুভেচ্ছা জানাই। আমরা নবনির্বাচিত আমাদের আজকের মণ্ডল সভাপতি পিন্টু ঘোষকে পেয়েছি। আমরা চাই পিন্টু ঘোষের নেতৃত্বে আগামী দিন আমাদের এখানে প্রবীণ এবং নবীন সবাইকে নিয়ে সংগঠন মজবুত হবে। ভারতীয় জনতা পার্টি এটা প্রয়োগ বলতে পারেন গোটা রাজ্যে 45 বছর বয়সের, আমরা যুব ভারত বলছি, আমরা ইয়ং ইন্ডিয়া বলছি, আমরা নতুন ভারতের কথা বলছি। এটা ভারতীয় জনতা পার্টি করে দেখিয়েছে যে মণ্ডল স্তরের নেতৃত্ব এবার 45 বছর গোটা রাজ্যে, এবং গোটা রাজ্যে নয়, কয়েক হাজার লাখো আমাদের মণ্ডল গোটা ভারতবর্ষে, গোটা ভারতে এটা প্রয়োগ করা হয়েছে যে অধিক থেকে অধিক সংখ্যক যুবদের প্রতিনিধিত্ব যেন আসে। প্রধানমন্ত্রীজি বলছে যে যুবদের নেতৃত্বেই বিকশিত ভারত নির্মাণ, আর সেই দিশাতেই আজ আমাদের এই সিদ্ধান্ত। আমাদের রাজ্য 45 বছরের যুবদের এই সুযোগ দেওয়া হয়েছে মণ্ডল সভাপতি। একটা সময় রাজনীতিতে এরকম ছিল, 60 ঊর্ধ্ব হলেই নাকি রাজনীতির দায়িত্ব পাওয়া যেত, কিন্তু ভারতীয় জনতা পার্টির একটা মূল দায়িত্ব যেটা মণ্ডল সভাপতি, মণ্ডল সভাপতি হওয়ার কারণে আমরা অনেকগুলো কাজ যেগুলো সরকার করে থাকে, যেগুলো সাধারণ মানুষ পর্যন্ত সরকারি সুবিধা না পৌঁছায়, সেখানে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, মণ্ডলের কার্যকর্তাদেরকে নিয়ে সেগুলো করা। তো আমরা আশাবাদী আমাদের চণ্ডীপুর এলাকায় আর গোটা রাজ্যেই নতুন মণ্ডল সভাপতি যারা হয়েছেন তাদের নেতৃত্বে সংগঠন আরও শক্তিশালী হবে, আরও আমরা দ্রুত গতিতে মানুষের যে সেবা, মানুষের আশা আকাঙ্ক্ষা সেগুলো আমরা পূরণ করতে পারব।